ছেলেবেলা থেকে আমরা জেনে এসেছি সরস্বতী পুজো না হলে কুল খাওয়া যাবে না, তাহলে ঠাকুর পাপ দেবে। ভয়ে ভয়ে সেটা খেতামও না। পড়াশোনার পাট চুকে গেলে আজও কিন্তু সেই রীতি আমরা প্রায় সকলেই ভালোবেসেই মেনে চলি। সরস্বতী পুজো হওয়া মানেই কুল খাওয়ার একটা লাইসেন্স পেয়ে যাওয়া। নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি হলো ওপার বাংলার বড়া দিয়ে বড়ইয়ের টক বা বড়া দিয়ে কুলের টক। যারা খেয়েছো তারা তো জানোই, আর এখনও যারা খাওনি পারলে একবার এভাবে বানিয়ে খেয়েই দেখো। বড়ইয়ের টক বা কুলের টক বানানোর জন্য নিয়ে নিয়েছি দেড়শো গ্রামের মতন টোপা কুল বা পাকা কুল। কুলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ প্রচুর ময়লা থাকে। নিয়েছি এক মুঠোর থেকে সামান্য বেশি মটর ডাল বাটা। মিষ্টির জন্য ব্যবহার করছি খানিকটা গুড়ের বাতাসা। এবারে প্রথমে যে কুলের ডাঁটিগুলো, ছোট ছোট যে ডাঁটিগুলো হয় সেগুলো ছিঁড়ে নেব বা ছাড়িয়ে নেব। এগুলো ছাড়িয়ে নিলে কুল কিন্তু সহজে নষ্ট হয় না। এগুলো অনেক সময় থেকে গেলে না কুল সহজে পচে যেতে চায় বা নষ্ট হয়। কুলের এই ডাঁটিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবারে এখান থেকে কিছু কুল আমি ফাটিয়ে নেব, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। আর পুরো কুল ফাটিয়ে নেওয়াই যায়, তবে সেই ক্ষেত্রে ভীষণই একটা লোদ লোদে ভাব টাইপের তৈরি হয়, যেটা খেতে অনেকেই পছন্দ করেন না। সেই জন্য অল্প কয়েকটা কুল ফাটিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার ভিডিও বা রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে যারা দেখছো, যদি ভালো লাগে পেজটি ফলো করে দিতে পারো। ব্যাস, আর ফাটাবো না, বাকিগুলো আস্ত রাখলাম। এবারে রান্নার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল, চাইলে সাদা তেলেও রান্নাটা করা যায়। তেল গরম হয়ে গেছে, প্রথমে বড়াগুলো ভেজে নেব। ডাল বাটা থেকে ছোট ছোট বড়ার আকারে করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি তোমরা বড় সাইজের বানাতে চাও অবশ্যই পারো, আবার আমার মতন এরকম ছোট ছোট করেও বানিয়ে নিতে পারো। একটু ছোট করে বানালে পরে সেটা কিন্তু জুসি হয়ে গিয়ে একদম ফুলে ওঠে। আমি এই ডাল বাটার মধ্যে কোনো রকম কিন্তু লবণের ব্যবহার করলাম না, তোমরা ইচ্ছে হলে লবণ দিতে পারো।
এবারে আঁচ লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নেব। তবে খুব একটা কিন্তু কড়া করে বা মুচমুচে করে ভাজবো না, সামান্য নরম ভাব রাখবো, তাহলে বড়ার ক্ষেত্রে খেতে খুব ভালো লাগবে। এবারে একদিক উল্টে দিচ্ছি, লালচে ভাব চলে এসছে তো। বড়াগুলো টক পারপাসে একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। এই দেখো, একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। দ্বিতীয় ধাপে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই দেখো, সবকটা বড়া একদম ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের এই তেলের মধ্যেই টকের জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প করে কালো সর্ষে। সর্ষে দেখো একদম ভাজা হয়ে গেছে, সামান্য পুড়ে পুড়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি এবারে কুল। আঁচ লোতে রেখেই কুলগুলো বেশ কিছুক্ষণ সাঁতলে নিতে হবে। প্রায় এক দেড় মিনিটের মতন আমি কুলগুলো সাঁতলে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে খুবই সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একসাথে কুলের সাথে নেড়েচেড়ে এবার মেশাতে হবে। হলুদ গুঁড়ো কিন্তু একদম অপশনাল, ইচ্ছে হলে বাদ দিতেও পারো। যে কোনো টকেই হলুদটা দিলে কিন্তু খুবই সামান্য দেওয়া হয়, আমরা সেটা সবাই জানি, কারণ টক রান্না করতে তেলটা খুবই কম লাগে। তেল কম দিয়ে হলুদ বেশি দেওয়া হলে সেই ক্ষেত্রে তিতকুটে হয়ে যায়। সে যে কোনো রেসিপি হোক না কেন, তেল কম হলুদ বেশি তিতো কিন্তু হবেই। দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতন জল। আমি এখানে গরম জলই দিলাম। জল দিয়ে আঁচ লোতে রেখেই দিয়ে দিচ্ছি কিছু সময় ঢাকনা, তাহলে কুলটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। কুলগুলো সেদ্ধ হতে দিয়ে আরও একটা কাজ এগিয়ে রাখি। নিয়ে নিচ্ছি একটা হামল দিস্তা, দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা আমাদা। এবারে থেতো করে নিচ্ছি, কুচিয়েও দেওয়া যায়, তবে একটু থেতো করে দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। পাকা কুলের গন্ধের জন্য অনেকেই কুলের টক অপছন্দ করেন, কিন্তু একটু আমাদা দিলে হয় কি অপূর্ব গন্ধটা আসে, খেতেও ভালো লাগে, এক কথায় স্বাদ বেড়ে যায়।
এই দেখো, এবারে কড়াইয়ের ঢাকনা খুলছি। টক তো না চাটনি, তাই একটু পাতলাভাবেই রাখবো। এমনিতেও কুলের জন্য টক একটু ঘন হতে চায়। আরও একটু এবার নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে গুড়ের বাতাসা। গুড়ের বাতাসার বদলে চিনি বা এমনি আখের গুড় বা এমনি বাতাসাও দিতে পারো। সবটা একসাথে নেড়েচেড়ে মেশাচ্ছি। গুড়ের বাতাসার জন্য রঙটা দেখো লালচে ভাব একটা এসছে। কী বলতো, অনেকদিন ঠাকুর ঘরের বাতাসা জমে গেছিলো, তাই এখানে দিয়ে দিলাম। আবার একটু ফুটতে দিলাম। টক ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা বড়া। বড়া দিয়ে একসাথে সবটা নেড়ে চেড়ে মেশাচ্ছি। মেশানো হয়ে গেল, ধিমে আঁচে ফুটতে দিলাম। প্রায় এক মিনিট পর দেখো বড়াগুলো সুন্দর ফুলে উঠেছে। আর ফোটাবো না, গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি থেতো করা আমাদা। আর একটু নাড়বো না, গন্ধটা যাতে ভালো মতন বসে তার জন্য দিয়ে দিচ্ছি দশ মিনিট মতন ঢাকনা। মিনিট দশেকের পর ঢাকনাটা খুলছি। দেখো টক একদম প্রস্তুত খাওয়ার জন্য। এবারে একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি বড়া দিয়ে বড়ইয়ের টক বা কুলের টক তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও একবার এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। সবাইকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।